এই যে
এটা আমি ঢুকতে
এই যে ক্যাম্প ওয়ানে আরেকটা বাইক,
হ্যাঁ, এই আরেকটা গাছের নিচে রাখলো।
এই হচ্ছে পলিটেকনিক্যাল স্টুডেন্ট
হামলাকারী।
ও কি কারেন্ট স্টুডেন্ট নাকি?
না না স্যার,
না মানে ও পলিটেকনিক কি কারেন্ট ছাত্র?
না, এরা এক্স স্টুডেন্ট।
Ex student.
আচ্ছা,
এই যে বের হচ্ছে।
পুরাতন ছাত্র দলের নেতা ছিল।
এই দাঁড়াও দাঁড়াও, আরে কথা এটা দেখো
স্টুডেন্ট কে? আমাদের তাহলে এক্স স্টুডেন্ট বলো।
না না,
ভাই, এত কথা বলে ভিডিওতে চলে আসবে, এত কথা কথা বলিস না।
মারপিট।
ওরা কই এখন? গ্যারেজে। এই যে গ্যারেজে,
ওই যে ওরা গ্যারেজ থেকে এক নাম্বার ক্যাম্প থেকে আসতেছে।
নাম্বার গ্যারেজ থেকে
এক নাম্বার থেকে ওরা এই যে দুই নাম্বারের দিকে।
একজন কথা বলো।
ক্যাম্প চার।
আমরা ক্যাম্প চার থেকে দেখতে পাচ্ছি, এই যে ক্যাম্প চারে। না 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 না, এই যে ক্যাম্প দুই, এই যে ক্যাম্প দুইকে ওরা বের করতেছিল। এই যে এই যে এই যে ওরা বাইক নিয়ে বের হচ্ছিল। এরাই বলছিল যে তারা হচ্ছে ছাত্র দলের নেতা, সাবেক নেতা,
সাবেক সভাপতি,
সাবেক সভাপতি। এদেরকে বের কর।
কে যে বলছিল এটা আমি জানি না।
আচ্ছা, এরপরে এরা বের হয়ে যায়, এরপরে এরা কিছু লোক আবার আসে।
এখন আবার আর ফাস্ট ফরওয়ার্ড করে দিব।
অবশ্যই ওরা চলে গেল, ওরা এখন আরো মানুষ নিয়ে আসবে।
এখনই চলে আসবে। প্রথমে বুটেক্সের জার্সিটা পরে এটা কে ঢুকছিল?
আর ওইটা ইয়ারি ফোরটি সেভেন ফোরটি এইটের পোলা, চিনি মনে নাই আমার।
এও তো চিপা থেকে বের হলো।
পরে আমি শুনতে ওরা
এই যে ক্যাম্প টু, এই যে ক্যাম্প টুতে ওরা হচ্ছে লোক নিয়ে চলে যাওয়ার পরে লোক নিয়ে আসছে।
আমি ওখানে ছিলাম, আমি
এই যে আমরা ক্যাম্প টু দেখি, এই ক্যাম্প টুতে হচ্ছে এরা হচ্ছে ওরা গেটে একবার মাঝামাঝিতে স্যার, খুব বাইরে নয়, হ্যাঁ, যে হ্যাঁ, যে আমাদের যেন আরো কেউ কয়েকজন যায়।
মুখে চলে আসছে।
সব ওই ডাইনিং থেকে খেয়ে বের হচ্ছে বা ক্যান্টিন থেকে খেয়ে বের হচ্ছে, ওরা ছিল
ওইখানেই তখন মূলত এটা এই যে ওরা চলে আসছে এবং আমরা এখানে যাচ্ছি। হ্যাঁ, এখনো ওখানে শুধু কথা বাকবিতণ্ডাই হচ্ছিল। পরবর্তীতে তারা হচ্ছে ধস্তাধস্তি শুরু করে।
যখন ঝামেলা শুরু হয়েছে তখন নাম ডাক দিয়ে নামানো হয়েছে সবগুলো।
এই যে এখানে এখানে ওরা ঝামেলা শুরু করে, পরবর্তীতে আমরা সবাই ওদেরকে ওদের দিকে দিয়ে দিই।
এখানে ওরা
আমি আমার হলে
এই যে আমরা ওদেরকে আলাদা করে দিই, আমরা নিজেরা আলাদা হয়ে যাই একটু পরে।
কি নিয়ে হচ্ছিল? তোমরা বলতেছিলে তোমরা কেন ঢুকছো?
হ্যাঁ, আমরা কেন ওরা বলতেছিল যে এখানে ছাত্রলীগের একজন সভাপতির পরিচয় দিতে, তাকে বের করে দেন, আমরা তার সাথে কথা বলবো।
তারা কি বলতেছিল?
না, ওইখানে কি কথা বলছে তখন?
এই যে তারা হচ্ছে চলে গেল, এই যে তারা চলে গেল, আমরা সবাই ভিতরে ঢুকে গেলাম। ঠিক
হ্যাঁ, চলে আসতেছিলাম।
মানে ওরা না এসে এই কথা শুনে তারা চলে গেল।
হ্যাঁ, না
তার কিছুক্ষণ পরে ওরা হচ্ছে ওদের লোকজন নিয়ে এই যে এই যে ওরা চিল্লাচিল্লি শুরু করলো, আমরা হচ্ছে তখন আবার ব্যাক করা শুরু করলাম। ওরা হচ্ছে দৌড়াদৌড়ি শুরু করছে, ওরা অনেক চিল্লাচিল্লি করতেছিল।
ওরা অলরেডি ওরা ইট পাটকেল ছুড়া শুরু করছে এই রাস্তাতে অলরেডি আছে।
এরপর তারা আমাদের হলে
ওরা ইট পাটকেল ছুড়া শুরু করছে, এরপর আমাদের ছেলেরা ইয়ে করতেছে।
এই যে যে আমাদের আমাদের হলে চলে আসে, এই যে এই যে আমাদের হলে ওরা চলে আসা শুরু করে।
হলের মধ্যে ঢুকে আমাদের
এই যে হলে গেট লাগাই দিন।
এই যে আমাদের সামনে এবার দেখেন উপর থেকে ওগুলো,
এবং প্রচুর
আসতেছে। এখন গেট গেটটা ভেঙে ফেলবে এখন দেখেন।
গেট লাগানো ঢেল ছুটতেছে দেখেন।
এই গেটটা লাগানোর পর গেটটা ভাঙবে। আমরা কিন্তু অলরেডি
এই যে ওরা হচ্ছে প্রচুর আক্রমণ শুরু করে। এই যে ওরা গেট ভেঙে
ক্যাম্প টু তে একবার দেখেন স্যার কি পরিমাণে ইয়ে হচ্ছিল।
ইটগুলো গ্লাসে লাগছে ওদিকে লাইট।
এই যে ওরা ভিতরে ঢুকে ইট মারা শুরু করে।
ওরা আমাদের হলের একদম গেটের মধ্যে ঢুকে এই যে সূত্রপাত এই প্রথমভাবে ওরা আক্রমণ করছে।
এটা শুধু একবার না, এমন এবং স্যার ক্যাম্প কিভাবে দেখলে বুঝতে পারবেন।
একটু লক্ষ্য করেন স্যার,
এবং স্যার তারা হচ্ছে কয়েকবার এমন করে হলের ভিতরে আসে আমাদের মারছে।
এই ওরা গেটের মধ্যে উকি দিয়ে দিয়ে একদম ঢুকে ঢুকে এই আক্রমণ করতেছে, যেখানে আমাদের হলের কেউ ইয়ে করতেছে।
এই যে ওরা হচ্ছে বাইরের, এই যে আমাদের গেটের ভিতরে আমাদের হলে, এই যে হলে প্রবেশ করে ওরা হচ্ছে এই যে আমাদের,
অথচ এখনো বুটেক্সের কেউ,
এই যে আমরা কিন্তু এখনো কোনো আক্রমণ করিনি। এই যে দেখেন, এই যে এই যে আমাদের আমাদের হলের ভিতরে ঢুকে গেছে,
যেখানে বুটেক্সের আমরা কেউই কোনো প্রকার গেটের মধ্যে নাই। এই যে আমরা
এখানে আমাদের কয়েকজন আহত হয়ে যায়, এরপরে আমরা স্যার ওদেরকে ধাওয়া দেই যেন ওরা আমাদের হল ছেড়ে দেয়। এই যে পরবর্তীতে আমরা যাই, এবং এমন এমন করে ওরা কয়েকবার আসছে আমাদের হলে। এই এইভাবে গেটটা আমরা আমাদেরকে ওরা হঠাৎ করে চলে আসছে, আমরা যখনই ভিতরে ঢুকছি ওরা স্যার চলে এসে আবার পাথর মারা শুরু করছে। আবার আমরা বের হয়েছি, ওরা আবার আমরা ঢুকলে আবার ওরা পাথর মারতেছে। এবং ওদের প্রচুর পাথর ছিল স্যার।
রাস্তা ক্লিন থাকে স্যার, ওই জায়গায়
এই পাশে না তোমরা ওদের ভিতরে ঢুকানো একদম।
এই যে আমরা আবার ভিতরে ঢুকতেছি, এই যে আমরা যখনই ভিতরে আসতেছি তখনই হচ্ছে ওরা আবার
আমরা সেভ করার কার্ড নিয়ে আসছি যে
ওদের দোয়া নিয়ে ঢুকছি।
এই যে আমাদের বাইকগুলোতে আঘাত করে, আমাদের গ্লাসগুলো ভেঙে দেয়, গ্লাসগুলো অনেককে লাগে।
আবার ক্যাম্পে ওরা যাচ্ছে আবার হচ্ছে
ধাওয়ার পাল্টা ধাওয়া চলতেছে আর কি।
সিসিটিভি দেখতেছে ওদের সাথে।
আরে
যেটা
চুপ কর না এখন।
যাবে না এখান থেকে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।